তো ভগবানের অবতারের আরেকটি প্রয়োজন, আর মূল প্রয়োজন, মুখ্য প্রয়োজন কি? বলে জগতের মধ্যে রাধার প্রেমকে বিতরণ করা। শ্রী রাধারানীর প্রেম কি? কৃষ্ণের প্রতি রাধারানীর সেই যে প্রেমের ইচ্ছা, গোবিন্দের প্রতি যে রাধারানীর নিষ্ঠা, সেটি কি? সেটা জগৎকে জানাবার জন্যই ভগবান গৌর হয়ে অবতীর্ণ হলেন। কৃষ্ণ প্রেম কি? খুব মন দিয়ে শুনবে। বিষয় থেকে বৈরাগ্য, বিষয় থেকে বৈরাগ্য, আর একমাত্র গোবিন্দের প্রতি অনুরাগ, এটাই হলো কৃষ্ণ প্রেম। প্রেম সে বলো, বহুত প্রেশার লাগছে। তো যতক্ষণ পর্যন্ত বিষয় থেকে বৈরাগ্য হবে না ততক্ষণ কৃষ্ণের চরণে অনুরাগ হবে না, আর যতক্ষণ পর্যন্ত অনুরাগ হবে না ততক্ষণ পর্যন্ত প্রেম উৎপন্ন হবে না। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। এই হলো ভগবানের অবতারের মূল প্রয়োজন। এদিকে ভগবানের অবতারের সময় চলে আসছে। তো ভগবানের অবতারের পরে কে অবতার নিয়েছেন? ভগবত অবতারের পূর্বে শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী নিতাই চাঁদ রাঢ়দেশে, পশ্চিম বাংলার মধ্যে রাঢ়দেশ, যেটাকে আমরা বীরভূম বলি, কি বলা হয়? বীরভূম। সেই বীরভূমের মধ্যে একচক্রা গ্রাম, যাকে একচাকা গ্রামও বলা হয়েছে, সেই একচক্রা গ্রামের মধ্যে হাড়াই পণ্ডিতের ঘরে ভগবতী পদ্মাবতীর গর্ভের থেকে শ্রী নিতাই চাঁদ অবতরিত হলেন। প্রেম সে বলো, কবে? বলে মাঘ মাস শুক্লপক্ষ ত্রয়োদশী তিথি, যেটাকে আমরা নিত্যানন্দ ত্রয়োদশী বলে থাকি। প্রেম সে বলো, ভগবান শ্রী নিতাই চাঁদ অবতীর্ণ হলেন কোথায়? একচাকা গ্রাম। রাঢ়দেশ মাঝে আছে একচাকা গ্রাম, যেখানে অবতীর্ণ হইলেন নিত্যানন্দ রাম। হাড়াই পণ্ডিত এবং মা পদ্মাবতীর ঘরে। নিতাই চাঁদের মায়ের নাম কি? জোরে বলো, পদ্মাবতী। আর পিতার নাম কি? হাড়াই পণ্ডিত। হাড়াই পণ্ডিত মা পদ্মাবতীর ঘরে ভগবতী পদ্মাবতীর গর্ভের থেকে শ্রী নিত্যানন্দ স্বয়ং বলদেব এসে অবতীর্ণ হয়েছেন। এই নিতাই চাঁদ কে? নিত্যানন্দ তত্ত্বের এখানে বর্ণন করছে। নিতাইকে বুঝতে হলে নিতাই তত্ত্বকে বুঝতে হবে। অনেকে এটা জানেই না যে নিতাইকে। একজন হিন্দিভাষী পাঠক পাঠ করছেন, তা আমি শুনছি উনি আমরা যখন বলি নিতাই গৌর হরি বল, তা অ্যাকচুয়ালি উনি এটাই জানে না যে নিতাইকে, উনিও কোথা থেকে শুনে নিয়েছে, বাংলায় পাঠ করছে, বাঙালিদের মধ্যে পাঠ করছে। তা বাঙালিদের মধ্যে পাঠ করতে গিয়ে উনিও নিতাই গৌর হরিবল বলতে কোথা থেকে শুনেছে, তো শুনে বলছে। অ্যাকচুয়ালি নিতাইকে তো জানে না, তার জন্য কি বলছে? মিতাই গৌর হরি বল। তাই তো, নিতাই নয়, নিতাই নয়, কি বলছে? মিতাই। মিতাই ও শুনেছে, নিতাই শুনতে মিতাই শুনে নিয়েছে। তার নিতাইকে জানতে হবে, শুধু শুনলে নিতাইকে জানা যাবে না যে নিতাই গৌর হরি বল, তা নিতাই শুনে নিলাম আর নিতাইকে জেনে গেলাম না। নিতাইকে জানতে হলে তার জন্য তখন নিতাইয়ের তত্ত্বকে বুঝতে হবে, তার জন্য গৌর কথা শুনতে হবে, নিতাইয়ের কথা শুনতে হবে। তা নিতাইকে সংকর্ষণ কারণতোষাই পয়োব্ধিশায়ী গর্ভোদশায়ী চ পয়োব্ধিশায়ী শেষশ্চ যস্যাং সকলাঃ স নিত্যানন্দাখ্য রামঃ শরণं মমাস্তু। শ্রী নিতাই চাঁদকে, তার জন্য শ্রী নিত্যানন্দকে বুঝতে গেলে নিত্যানন্দ তত্ত্ব মানে বলদেব তত্ত্ব মানে সংকর্ষণ তত্ত্বকে বুঝতে হবে। এই নিতাইকে বলে সংকর্ষণ কারণতোষাই, স্বয়ং সংকর্ষণ ভগবান। বৈকুণ্ঠের মধ্যে ভগবান চতুর্ব্যূহ রূপে বিদ্যমান রয়েছে। দ্বারকা নীলায়, মথুরা নীলায় ভগবান চতুর্ব্যূহ রূপে বিদ্যমান রয়েছেন। চতুর্ব্যূহকে সংকর্ষণ, বাসুদেব, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। খুব মন দিয়ে শুনবেন, এই চারটি হলো ভগবানের চতুর্ব্যূহ, যাকে চতুর্ব্যোম বলা হয়। কি বলা হয়? চতুর্ব্যোম বা চতুর্ব্যূহ। ভগবান সমস্ত সৃষ্টিকে এই চতুর্ব্যূহ মানে চারটি রূপ দিয়েই কিন্তু ধারণ করে রেখেছেন, সৃষ্টিকে সঞ্চালন করছেন। তার মধ্যে যিনি সংকর্ষণ ভগবান, সেই সংকর্ষণ থেকে কারণত সাই বিষ্ণু উৎপন্ন হয়েছেন। কে হয়েছেন? কি বললাম? কারণত সাই। এই কারণত সাই বিষ্ণুকে বলে যিনি কারণ সমুদ্রের উপরে শয়ন করছেন। কিসের উপরে? কারণ সমুদ্র। আর সেই কারণার্ণব বিষ্ণুকে মানে কারণত সাই বিষ্ণুকেই মহাবিষ্ণু বলা হয়েছে। কি বলা হয়েছে? জোরে বলো, মহাবিষ্ণু। তা সংকর্ষণ থেকে কে আসলেন? কারণত সাই বিষ্ণু। আর এই কারণত সাই বিষ্ণুই হলেন মহাবিষ্ণু, যেই মহাবিষ্ণুর অবতার হলেন শ্রী অদ্বৈতচন্দ্র। মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈতচন্দ্র। এই কারণার্ণব সাই মানে কারণত সাই বিষ্ণু, তাকে কি বলা হয়? মহাবিষ্ণু। কি বলা হয়? আমি পাঠে বলেছিলাম না, বিষ্ণু অনেক আছে, বিষ্ণু অনেক আছে। এটা কে কে? বলে প্রথম হলেন কারণত সাই বিষ্ণু, তৎপশ্চাৎ তার থেকে হলেন গর্ভোদশায়ী বিষ্ণু।
তার থেকে আসলেন গর্ভোদশায়ী বিষ্ণু। কি নাম হলো? জোরে বলো। গর্ভোদশায়ী বিষ্ণু। গর্ভোদশায়ী বিষ্ণু কি করে আসলেন? ভগবান সৃষ্টি রেশোত্তরোত্তরাহা, সৃষ্টিকে বিস্তারের জন্য স্বয়ং সংকর্ষণ ভগবান নারায়ণকে সৃষ্টি করলেন। কাকে সৃষ্টি করলেন? নারায়ণ। সংকর্ষণ থেকে নারায়ণ সৃষ্টি হলেন, যিনি কারণ সমুদ্রের উপরে শয়ন করছেন। তো ভগবান কি করেছেন? সৃষ্টির জন্য ভগবতী প্রকৃতিকে আদেশ দিলেন। প্রকৃতিকে, প্রকৃতি হলেন মায়া। প্রকৃতি হলেন, ধরে বলো, মায়া। তো ভগবানকে মায়াপতি বলা হয়েছে। কি বলা হয়েছে? মায়াপতি। মায়া ভর্তা, ভগবান মায়ার ভর্তা। তা সৃষ্টি কি করে হবে? তা প্রকৃতি থেকে যে সন্ততি হবে, সন্তান হবে, তার থেকে সৃষ্টি হবে। তার জন্য ভগবানের দৃষ্টি প্রকৃতির উপরে পড়লো। তার দৃষ্টির ক্ষোভ যখন প্রকৃতিতে হয়েছে, তাতে কি হলো? মায়ার গর্ভাধারণ হলো। কি হলো? হ্যাঁ, গর্ভাধান হলো। গর্ভের মধ্যে অসংখ্য জীব ভগবান একসঙ্গে সৃষ্টি করতে চেয়েছেন, অনন্ত কোটি জীব। তা জীব সৃষ্টি হওয়ার আগে কি হয়? অণ্ড স্বরূপ হয়। অণ্ড মানে ডিমের মতন। কিসের মতন? ডিমের মতন। মাতৃগর্ভে বাচ্চা আগে কিসের মতন থাকে? ডিমের মতন। তা ডিমগুলো কিরকম হয়? বলে কললম ত্বেক রাত্রেণ পঞ্চরাত্রেণ বুদ্বুদম। প্রথম রাত্রিতে মাতৃগর্ভের মধ্যে যখন সেই জীব প্রবেশ করে, তারপরে তখন সে কিসের মতো হয়? বলে পুংসহ রেতঃ কণাশ্রয়। রেত, রেত মানে বালু, বালুর একটি কণার সমান। তা হাজারো লক্ষ কোটি কোটি সেই মহারাজ অণ্ডগর্ভের মধ্যে তৈরি হয়েছে। ভগবতী মায়া কি করলেন? তিনি আর সেই গর্ভকে রাখতে পারলেন না, তিনি সেই গর্ভকে বিসর্জন করে দিলেন, প্রসব করে দিলেন। কি করলেন? প্রসব। সন্তানকে যখন জন্ম দেয় স্ত্রী, যখন কোনো নারী যখন সন্ততিকে জন্ম দেয়, তখন সেটাকে কি বলা হয়? প্রসব বলা হয়। কি বলা হয়? প্রসব। এটাকে আজকাল আমরা সিম্পল ইংরেজিতে বলি ডেলিভারি বলা হয় না? হ্যাঁ, তা ডেলিভারি তো আজকাল বহুত কম হয়, আজকাল সব সিজার হয়। কি হয়? সিজার। আজকালকার বাচ্চারা সব রেডিমেড সিজারিয়ান বাচ্চা। কষ্ট করে আজকাল না বাচ্চা জন্ম দেওয়া হয়, না কষ্ট করে বাচ্চা জন্ম নেয়। আগেকার দিনে মারা কষ্ট করে বাচ্চাদেরকে জন্ম দিয়েছে, দিয়েছে তো। একটা শিশুকে, একটা সন্তানকে প্রসব পীড়ার দ্বারা জন্ম দেয়া, সেটা যে কত বড় কষ্ট, সেটা সেই মাই একমাত্র বুঝতে পারে। যারা যেই মারা এখানে শিশুদেরকে সহজভাবে জন্ম দিয়েছেন প্রসব পীড়ার মাধ্যমে, তারাই কিন্তু সেই কষ্টটাকে বুঝতে পারবে। তারা কি বুঝবে যারা ইঞ্জেকশন লাগিয়ে পেট কেটে বের করে দিয়েছে।
তারা কি বুঝবে? বুঝবে কি? প্রেম সে বলো। এটা হলো সহজ পদ্ধতি। তা ভগবতী মায়া কি করলেন? ভগবতী মায়া মানে প্রকৃতি, তিনি প্রসব করে দিলেন। প্রসব করাতে সেই সমস্ত অণ্ডগুলো সব জলের উপরে ভাসছে। ভগবান ক্রুদ্ধ হয়ে গেলেন। দেবী তুমি এই কি করলে? দেখুন কত অদ্ভুত কথা। হ্যাঁ, বলেছি না চৈতন্য চরিতামৃতে এবার সব নতুন নতুন অদ্ভুত জিনিস শুনতে পাবে। প্রেম সে বলো। ভগবান তখন ক্ষুব্ধ হয়ে গেলেন, এই কি করলে? তোমাকে সন্তান জন্ম দেওয়ার জন্য গর্ভের মধ্যেই অসংখ্য জীব আমি প্রদান করলাম, আর এখনো পর্যন্ত সেই জীব কোনো আকার ধারণ করেনি, বড় হয়নি, আর তুমি তার আগেই তাদেরকে বিসর্জন করে দিলে, প্রসব করে দিলে। এই অন্ডগুলো তো নষ্ট হয়ে যাবে। আর অন্ড তো কোনো সাধারণ অন্ড নয়, অন্ড মানে ডিম, অন্ড মানে ডিম। ডিমকে আমরা সংস্কৃতে কি বলি? হ্যাঁ, অন্ড। তা এই অন্ডগুলো তো কোনো সাধারণ নয়। এই অন্ডগুলো কিসের অন্ড বলে? ব্রহ্মের অন্ড। কার অন্ড? যদি বলো, ব্রহ্মের অন্ড। তো ব্রহ্মস্য অন্ড জাত, তো ব্রহ্মের থেকে এই অন্ডের জন্ম হয়েছে, তার জন্য তাদের নাম হলো ব্রহ্মাণ্ড। কি নাম হলো? ব্রহ্মাণ্ড। ব্রহ্মের অন্ড বলে নাম হলো ব্রহ্মাণ্ড, যেগুলোকে বর্তমানে আমরা কি বলি? বলি ইউনিভার্স। কি বলা হয়? ইউনিভার্স। একটি ইউনিভার্সের মধ্যে মানে একটি ব্রহ্মাণ্ডের মধ্যে কি কি আছে বলে? পৃথিবী আছে, সূর্য আছে, চন্দ্র আছে, তারা আছে, তার মধ্যে খগোল আছে, ভূগোল আছে, জল আছে, সবকিছু সেই ব্রহ্মাণ্ডের মধ্যে রয়েছে। তার মানে এখনো তত্ত্ব তৈরি হয়নি, জীব তৈরি হয়নি, ব্রহ্মাণ্ড শুধু খালি। তো ভগবান দেখলেন এই অণ্ড তো নষ্ট হয়ে যাবে, তার জন্য ভগবান কি করলেন? তার ভিতরে প্রবিষ্ট হলেন। কিসের মধ্যে? প্রতিটি অণ্ডের ভিতরে ভগবান প্রবিষ্ট হলেন। তা অণ্ডের গর্ভে ভগবান প্রবিষ্ট হয়েছেন বলে ভগবানের এক নাম হলো গর্ভোদশায়ী বিষ্ণু। কি নাম হলো? জোরে বলো, গর্ভোদশায়ী। তো প্রত্যেকটি ব্রহ্মাণ্ডের মধ্যে ভগবান তার গর্ভে প্রবিষ্ট হলেন, ব্রহ্মাণ্ডগুলোকে রক্ষা করলেন। তার জন্য সেই গর্ভোদশায়ী বিষ্ণুকে শ্রী বিষ্ণু বলা হয়। কি বলা হয়? কি বলা হয়? কিছুক্ষণ আগে আমরা আরেকটা বিষ্ণুর নাম শুনেছিলাম, কি নাম ছিল তার? কতবার বললাম আমি বুঝিয়ে বুঝিয়ে, কি নাম ছিল তার? তার নাম ছিল মহাবিষ্ণু। বলে মহারাজ শুনতাছি কিন্তু ভুলিয়া যাইতাছি।
তাই তো? প্রেম সে বলো। তার জন্য বলি খুব মন দিয়ে শোনো। কিছুক্ষণ আগে আমরা কার নাম শুনলাম? মহাবিষ্ণু। এবার কে? শ্রী বিষ্ণু। এবার কে আসলেন? শ্রী বিষ্ণু। গর্ভোদশায়ী বিষ্ণুকে শ্রী বিষ্ণু বলা হয়, কারণতশায়ী বিষ্ণুকে মহাবিষ্ণু বলা হয়। এই শ্রী বিষ্ণুকে বলে শ্রী বিষ্ণুই হলেন মহারাজ এই সমস্ত জগৎকে সঞ্চালিত করছেন। আর তারপরে সেই শ্রী বিষ্ণু থেকে উৎপন্ন হলেন কে? বলে পয়োব্ধিশায়ী বিষ্ণু। পয়োব্ধিশায়ী মানে পয় মানে দুধ, যেই দুধের সমুদ্রের উপরে ভগবান সবসময় বিরাজিত হয়ে রয়েছেন, যেটাকে আমরা ক্ষীর সাগর বলি। পয়কে ক্ষীরও বলা হয়। কি বলা হয়? ওম পয়ঃ পৃথিব্যাম পয় ওষধীকু পয়ো দিব্যন্তরিক্ষে পয়োধাঃ পয়স্বতিঃ প্রদিশঃ সন্তু মহ্যম বিষ্ণোররাটমসি বিষ্ণোঃ। দেখুন বেদের মন্ত্র চলে আসলো কোথার থেকে। হ্যাঁ, যিনি দুগ্ধের উপরে, দুধের উপরে শয়ন করছেন, কিসের উপরে? দুধ। দুধকে সংস্কৃততে কি বলে? পয় বা ক্ষীর। কি বলা হয়? ক্ষীর। অনেকে ক্ষীর মানে কিভাবে? ক্ষীর মানে পায়েস মনে করে। ক্ষীর মানে পায়েস। পায়েস আলাদা, পায়েসকে পায়েসই বলা হয়, পায়েসকে পায়াসম। পায়েসকে কি বলা হয়? পায়াসম বা পায়েস। তো ভগবান সেই ক্ষীর মানে দুধের সমুদ্রের উপরে শয়ন করছেন। প্রতিটি ব্রহ্মাণ্ডের মধ্যে ভগবানের নিবাসস্থান কোথায়? বলে ক্ষীর সাগর। কোথায় আছে? ক্ষীর সাগর। তা ক্ষীরোদশায়ী বিষ্ণু। আর তার থেকে কি বলে? শেষশ্চ যস্যাংস কলাহ। তার থেকে হলেন শেষ। শেষ মানে অনন্ত। তো ভগবান ক্ষীর সাগরের উপরে যে শয়ন করছেন, ক্ষীর সমুদ্রের উপরে, তো ভগবানের আসন কি? কিসের উপরে শয়ন করছেন? ডাইরেক্ট জলের উপরে তো শয়ন করছেন না, কিসের উপরে শয়ন করছেন? শেষ। শেষ মানে অনন্ত। শেষ মানে অনন্ত, যার কোনো অন্ত নেই। তো সেই শেষ ভগবান নিজের শয্যার উপরে ভগবানকে ধারণ করে রেখেছেন। আর এই অনন্ত, এই শেষ ইত্যাদি যার অংশ এবং কলারূপ, তিনি হলেন কে? বলে সনিত্যানন্দাখ্যরামঃ শরণম মমাস্তু। তিনি হলেন শ্রী নিত্যানন্দ প্রভু, তিনি হলেন সেই সংকর্ষণ, তিনি হলেন সেই শেষ। বলিয়ে নিত্যানন্দ ভগবান কি জয়, শ্রী নিতাই চাঁদ কি জয়। তো শেষ হলেন ভগবানের আধার। শেষকে গোবিন্দের আধার। ভগবান কার উপরে রয়েছেন? শেষের উপরে, অনন্তের উপরে। তার জন্য ভগবানের আরেক নাম হলো শেষ সাই। ভগবানের আরেক নাম কি? শেষ সাই বিষ্ণু। শেষ মানে অনন্তের উপরে যিনি শয়ন করেছেন তিনি হলেন শেষ সাই।
তো ইয়স্যাং সাংস কলাহা, যারা হলেন এই শেষ মহাবিষ্ণু, শ্রী বিষ্ণু, পয়োধিশায়ী বিষ্ণু, এরা যার অংশ কলা ইত্যাদি রূপে অবতীর্ণ হয়েছেন তিনি হলেন শ্রী নিত্যানন্দ, তিনি হলেন বলরাম, তিনি হলেন সংকর্ষণ। প্রেম সে বলো।
আমাদের বাপ, আমাদের মাই বাপ, আমাদের মালিক, আমাদের সবকিছু হলেন আমাদের গোবিন্দ। আমাদের ঠাকুর ছাড়া আর কেউ নেই। হামারে মাই শ্যামাজু কোরা, হামারে মাই শ্যামাজু কোরা। শ্যামা শ্যাম হামারে হ্যাঁ और हम हैं শ্যামা শ্যাম কে। যেখানে আমাদের শ্যামা শ্যাম আছে, যেখানে আমাদের রাধে শ্যাম আছে, রাধা গোবিন্দ আছে, সেখানে আমরা আছি। যেখানে আমাদের রাধা গোবিন্দ নেই, সেখানে আমরাও। আমাদের অস্তিত্ব হলো আমাদের ঠাকুরকে নিয়ে। ঠাকুর হামরে রমণ বিহারী, হাম হ্যাঁ রমণ বিহারী। গোবিন্দের প্রসাদ যেখানে আছে, সেই গোবিন্দের প্রসাদ যদি শুষ্ক হয়, শুকনো হয়, পরিয়ুষিতম, পর্যুষিত হয়, মানে দুর্গন্ধযুক্ত হয়, বাসিও হয়, নীতম, চাহে মহারাজ যেরকম,
আমরা সেটাও গ্রহণ করতে বাধ্য। কেন? সেটা আমাদের ঠাকুরের প্রসাদ, আমাদের মালিকের প্রসাদ, আমাদের গোবিন্দের প্রসাদ। তার প্রসাদ যেমনই হবে আমরা সেটাই গ্রহণ করব। প্রেম সে বলো।